نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر، هل في ذلك قسم لذي حجر؟ صدق الله مولانا العلي العظيم.
মুআজ্জাজ মুহতারাম দ্বীনি মাহফিলের সম্মানিত সদর সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, দিগার ওলামায়ে কেরাম ও আমার মুরব্বিয়ান আজম এবং দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আশেপাশে বহু মা বোন পর্দানিশীন কোরআন ও হাদিসের মূল্যবান বয়ান শোনার জন্য অপেক্ষা আছেন। সেই হিসেবে আমার পর্দানিশীন মুসলমান মা বোনেরা, নুরানি মাহফিল মোবারক জলসা দুনিয়াতে এর চাইতে দামি সভা আর নাই। আল্লাহ পাক আমাদেরকে পর্যন্ত সুস্থ রাখি, দুনিয়াবি কাজকাম থেকে মুক্ত রাখি, বিশেষ করে গুনার কাম খারাপ কাম থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে রাখি, শরীক হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই জন্য আমরা সবাই আমাদের মাহবুদের দরবারে, মাওলা পাকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আমরা আগে অর্থটা বুঝি। এ সূরাকে বলা হয় সূরাতুল ফজর। এখানে ফজর শব্দ আছে, আল্লাহ পাক সেই দিকে মোবারক খেয়াল করি পুরা সূরাকে নাম দিলেন সূরাতুল ফজর। এটা হলো মক্কি সূরা। মক্কি সূরার মধ্যে বেশিরভাগ তিনটা বিষয় থাকে, তাওহীদ, রাসালত, আখিরাত। আল্লাহ পাক এক এবং একক, ওনার কোনো অংশীদার নাই, ওনার কোনো আব্বা আম্মা দরকার নাই, ছেলেবেলে দরকার নাই, বিবি দরকার নাই, পরিবার দরকার নাই। রাসালত, নবীরা যে বরহক, সব নবীরা যে মাসুম, এইভাবে কথা থাকে মক্কি সূরাত। আখিরাত, কবর, হাসর, পুলসিরাত, হিসাব কিতাব, জান্নাত জাহান্নাম, এই বিষয় নিয়ে আল্লাহ পাক আলোচনা করেন মক্কি সূরাতে। মাদানী সূরাতে বেশিরভাগ নামাজ, রোজা, এইভাবে হজ, যাকাত, বিধিবিধান, আইন কানুন, তালাক, বিবাহ শাদী, হালাল হারাম, এই কথাগুলা থাকে মাদানী সূরাত। এটা হলো মক্কি সূরা। এখানে আল্লাহ পাক কাফেরদেরকে আযাব দিছেন, এদেরকে জাহান্নামে দিছেন, এই কথাগুলা থাকবেন। এবং ইমানদারকে আল্লাহ পাক জান্নাত দিবেন, দোজখ থেকে আল্লাহ পাক নাম কাটিয়ে দিবেন, এই কথাগুলা থাকে। আল্লাহ পাক বলেন ওয়াল ফাজরি, আমরা অর্থটা বুঝি, ফজর ওয়াক্তর শপথ, কসম, সোন। ওয়ালায়ালিন আশরিন, 10টি রাতের কসম, শপথ, সোন। ওয়াশাফি ওয়াল ওয়াতরি, বিশেষ করে জোর এবং বেজোর রাতের শপথ। আল্লাহ পাক তারপরে বলেন ওয়াল্লাইলি ইজা ইয়াসরি, রাতের শপথ, রাত যখন চলে যা, অতিবাহিত হয়ে যা। এখানে পাঁচটা কসম, একটা হলো ফজর ওয়াক্ত, একটা হলো 10টি রাত, একটা হলো জোর বেজোর, একটা হলো রাত। মোট কসম কটা? পাঁচটা, জোর আর বেজোর দুইটা।
আল্লাহ পাক বলেন, হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর, নিশ্চয় আমি আল্লাহ পাক যে পাঁচটা কসম করছি জিনিসের, এর মধ্যে বুদ্ধিমানের জন্য বহুত বড় নিদর্শন আছে। এটা হলো কসম। আপনারা কসম কন না সোন কন? আওয়াম মানুষ সোন করে না, সোন বলেন। কসমের পরে যে কথাটা বলা হয় এটাকে বলা হয় জবাবে কসম। আমরা বলি, আপনারা বলেন, আল্লাহর কসম আমি টাকা দিছি বা টাকা দি নাই। ও টাকা দি নাই বা দিছি কষি, এটা হলো জবাবে কসম। এখানে জবাবে কসমটা পরিষ্কার নাই, পুরা সূরা দেখলে বোঝা যায় সেটা হলো লা ইউআযাবান্নাল কুফার, যারা কাফের, যারা বেদিন, যারা ইহুদি নাসারা, যারা বামপন্থী, যারা মূর্তি পূজক, গাছ বাঁশ পূজক, পাথর পূজক, কবর পূজক, হিন্দু, আমি আল্লাহ পাক তাদেরকে নিশ্চয় নিশ্চয়ই আযাব দেব। এদেরকে শাস্তি দেওয়া হবে, দোজখে দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে, লাঞ্ছিত করা হবে। এটা হলো কসমের উত্তর, কসমের। কারণ আল্লাহ পাক এখানে ফেরাউনের কথা বলছেন। ফেরাউন লানতুল্লাহ আলাইহি মুসা নবীর সাথে বেয়াদবি করছেন, আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ পাক তাকে ধ্বংস করছে। ওয়া ফিরাউনা জিল আওতাদ, এভাবে আল্লাহ পাক বলছেন। এবং এই সূরাতে আল্লাহ পাক কওমে সামুদের কথা বলছেন। কওমে সামুদ বেয়াদবি করেছে সালেহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে, আল্লাহ পাক এদেরকে ধ্বংস করছে, বেইজ্জত করছে। দিনের প্রথম ফজর আল্লাহ পাক ফজর ওয়াক্তর নামে শপথ করলেন। কেন ফজর ওয়াক্ত? এটা বেশি দামি সময়, ইজ্জতি সময়, আল্লাহ পাকের কাছে বেশি মর্যাদাশীল। রাতও না দিনও না, আলো আলো ভাব, এটা হলো জান্নাতের সময়। হাদিসে আছে, আমার উম্মত তোমরা জান্নাতে আসতে চাইলে এই সময় যে নামাজটা আদায় করা হয় ওই নামাজটা তোমরা আদায় করলে জান্নাত পাবে। এই জন্য আমরা প্রতিজ্ঞা করি, আমাদের বিশেষ কোনো শরীয়তের ওজন না থাকলে যেন আমাদের ফজরের নামাজটা কজা না হয়। এবং ফজরের নামাজ এত দামি নামাজ, হাদিস শরীফে আছে, যিনি ফজরের নামাজ পড়ি ঘর থেকে বের হলো, আদায় করি ঘর থেকে বের হলো, কাজে কামে গেল, আমি নবী বলে দিলাম সে ঈমানের পতাকা, ঈমানের ঝান্ডা হাতে নিয়ে গেল। নবী ইসলাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান খারাজা লিসালাতি সুবহি ফাকান্নামা খারাজা বিরায়াতিল ঈমান। যিনি ফজরের নামাজ আদায় করি ঘর থেকে বের হলেন বা নামাজ পড়িয়া বের হলেন, নামাজ পড়তে বের হলেন মসজিদে, উনি ইমানের পতাকা নিয়ে বের হলেন। আর যিনি নামাজ না পড়ি কাজে কামে গেল, হাটে বাজারে গেল, উনি ইবলিস এবং শয়তানের পতাকা হাতে নিয়ে গেল। আমরা কি ইবলিসের পতাকা নিয়ে যেতে চাই নাকি ইমানি পতাকা নিয়ে? বলেন। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, ওমান খারাজা ইলা সুক খারাজা বিরায়াতি শাইতান। যিনি বাজারে গেলেন উনি শয়তানের পতাকা নিয়ে গেলেন, নামাজ না পড়ে গেলেন। এভাবে হাদিস শরীফে আছে, আমার যে উম্মত পুরুষ মহিলা যে বা যাহারা আজান শুনছে, কোনো ওজন নাই, অলসতা, সে ফজরের নামাজ পড়ল না, তার দোনো কানে শয়তানে পেশাব করে। তার দোনো কানে পেশাব করে কে বলেন? শয়তানে। তা আমাদের কানে শয়তানে পেশাব করুক, এটা কি আমরা চাই? শয়তান আন্তর্জাতিক কাফের, আবার তার পেশাব নাজাসাতে গলিজা, আন্তর্জাতিক গলিজা। নাজাসাতে গলিজা কারে বলা হয়? আমরা কিছু মানুষ ভুল বুঝি, আমরা মনে করি স্বাস্থ্য শক্ত হইলে গলিজা, হালকা হইলে খফিফা, এটা ভুল কথা। পেশাব তো এটা শক্ত না, নাজাসাতে গলিজা বলা হয়। এমন প্রমাণ দিয়া ওই জিনিসটা নাপাক সাব্যস্ত হয়েছে, কোনো প্রমাণে তাকে পাক বলে না, সব প্রমাণে নাপাকেই বলে। তাহলে কথাটা শক্ত, দলিলটা শক্ত, স্বাস্থ্য শক্ত, নরম না। আচ্ছা, তো এক তো পেশাব আরো শয়তান, তার দোনো কানে পেশাব করে কে বলেন তো? শয়তানে। আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকাকালীন একটা ঘটনা ঘটছে। নবী আলাইহিস সালাম বলছেন, বালা শাইতানু ফি উজনাইহি, শয়তান তার দোনো কানে পেশাব করছে। এভাবে হাদিস শরীফে আছে, ফজরের নামাজ আর এশারের নামাজ মুনাফেক যারা বেশি কঠিন ওদের উপরে, কারণ তারা জোহর আসর মাগরিব পরে লোক দেখানো, ওই তিন টাইমে লোক থাকে হাটে বাজারে। কথা বোঝা আসতেছে? অন্ধকার নয়। এশা আর ফজর মুনাফেকেরা পড়তে বেশি কষ্ট পা, কারণ তখন তো অন্ধকার, কে কারে দেখে। ফজর তো লাশ, ওদের তো উদ্দেশ্য দেখানো, দেখার মানুষ তো নাই। এশারের সময় অন্ধকার, ক্ষেত খামার বন্ধ, অফিস আদালত বন্ধ, এখন মানুষ খানা খাইয়া ঘুমে চলে যাবে। এই দুই টাইমে মুনাফেক নামাজ পড়তে বেশি কষ্ট পা। আমার যেই উম্মত এই দুই টাইমে মনোযোগ সহকারে নামাজ পড়বে, আমি নবী বললাম সে খাঁটি মোমেন, সে মুনাফেক না। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আসকালাস সালাতি আলাল মুনাফিকিনা সালাতুল ইশাই ওয়াল ফাজরি। মুনাফিকদের উপরে বেশি কঠিন হলো এশা এবং ফজরের নামাজ। এবং আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যে উম্মত ফজরের নামাজ এবং এশারের নামাজ বা জামাত সওয়াবের উদ্দেশ্যে পড়বে, পুরা রাত নফল ইবাদত করা সওয়াব পাবে।
আমরা কিছু জিনিস আছি, আমরা কারাকারি ফারাফারি দৌড়াদৌড়ি করি, যেগুলো আসলে কোনো সওয়াব নাই। কিয়াম করলে কোনো সওয়াব নাই, ওরস করলে কোনো সওয়াব নাই, এটা করলে কোনো সওয়াব নাই। নবীকে সালাম দিলে সওয়াব আছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সালাম হলো আগে, আইয়ুহান নবী হলো পরে। আর আমরা বাড়িঘরে দোকান উদ্বোধন করি, ইয়া নবী সালাম আলাইকা, সালামও দিতে জানি না। সালাম হইলো আগে, আইয়ুহান নবী হইলো বলেন না পরে। আর আমরা আল্লাহ পাকের নবীকে সালামটা দিতে জানি না, আমরা কই ইয়া নবী সালাম আলাইকা, ও নবী তোমার সালাম, বেয়াদবি করি ফেলাই। এগুলি কোনো ইবাদত না। ইবাদত হলো আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এভাবে যেগুলি এখন বলা হচ্ছে কত গুরুত্বপূর্ণ ইবাদত, এগুলা সারাসারি। আর যেগুলো ইবাদত নয় এগুলা লই কারাকারি, ওরস লই, মাজার লই, মিলাদুন নবী লই। এ কথা বুঝে না পাগলে জাতেরা। জন্ম আছে যার, বলেন না, মৃত্যু আছে তার। জন্ম আছে যার, বলেন তো, মৃত্যুর কথা করলে ক্ষতি কি? আমাদের নবীকে গোসল দিছে, দাফন দিছে, কাফন দিছে, জানাজার নামাজ হয়েছে। যদি মৃত্যু নাই তাহলে জন্ম নাই। যদি মৃত্যু নাই তাহলে বলেন না জন্ম নাই। মৃত্যু কাকে বলা হয়? স্বাস্থ্য থেকে রুহটা চলে যাওয়া, এটার নাম হলো মউত। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, কবরে যাওয়ার পরে আবার আল্লাহ পাক রুহ দিয়ে দিছেন। যেমন এখন লাইট জ্বলতেছে, সুইচ দেওয়া আছে, সুইচ বন্ধ করলে লাইট বন্ধ হয়ে যাবে, আবার দিলে আবার আসবে, এটাই কথা। রুহটা চলে গেছে মউত, রুহটা থাকলে হায়াত। কবরে যাওয়ার পরে আল্লাহ পাক আবার রুহটা দিছে। সব নবীরা কবরে জিন্দা, সব নবীরা কবরে জান্নাতের খানা খান। এবং মুসা আলাইহিস সালামের কবরে আমাদের নবী আলাইহিস সালাম মেরাজের রাত্রে গেছেন, মুসলিম শরীফের হাদিস, উনি কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন। আর আমাদের নামে কত অপবাদ, আমরা নবীরে মরা কই, অথচ কবরে যাওয়ার পর আবার কি বলেন তো, জিন্দা। এটা হলো মিথ্যুক, এরা হলো দুই নম্বর মানুষ, এগুলো অপবাদ। এই যে হুজুর আগে অপবাদের কথা বলছেন, দোষ না থাকলে তারপরও সাফাই দেওয়া, এটা হলো অপবাদ। এটা গীবতের চাইতে আরো মারাত্মক গুনাহ, মারাত্মক গুনাহ। এরা হলো আসলে ইহুদি নাসারা, এদের পিছে কাজ করে। আওয়ামকে দরকারি কথা বলে না, বেদরকারি কথা বলে। আওয়ামকে মীমাংসার কথা বলে না, গন্ডগোলের বলেন না কথা বলে। আওয়ামকে এক রায় হওয়ার কথা বলে না, বিভক্ত করে দেয়। এরা ভালো মানুষ না, সমাজে খুব খারাপ মানুষ। এশারের নামাজ, ফজরের নামাজ জামাতের সহিত পড়লে পুরা রাত নফল এবাদতের সওয়াব দিবেন। কত কষ্ট পুরা রাত, আমরা তো জীবনে পারি নাই পুরা রাত। শবে কদর আসলে আমরা কিছু ঘুমাই 2-1 ঘন্টা, তারপর হয়তো আমরা এবাদত করি। শবে বরাত আমরা আসলে কিছু ঘুম যাই 2-1 ঘন্টা, তারপর এবাদত করি।